এই বিস্কিটগুলো মুখে দেওয়া মাত্র একদম মিলিয়ে যায়, এতটাই ক্রিমি ভাব থাকে মুখে দেওয়ার সাথে সাথে মাখনের মতো গলতে শুরু করে। আর এই বিস্কিটগুলো বানানো এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবে একবার দেখাতে। একেবারে গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে তৈরি করা এই দারুণ স্বাদের আটা বিস্কিট রেসিপিটা আজকে আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করেছি। আশা করছি বন্ধুরা এই রেসিপিটা আমার প্রত্যেকটা রেসিপির মতো ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
বিস্কুট বানানোর জন্য একটা সঠিক মাপে কিন্তু সমস্ত উপকরণ নিতে হবে। তার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ মাপ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাফ কাপ নিয়ে নিলাম একদম রান্নার যে রিফাইন্ড অয়েল হয় সেই তেল। আর এখানে দিয়ে দিচ্ছি একই সাথে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হাফ কাপ মতো চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো এক চিমটি লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দিচ্ছি না, একদম কেকের জন্য যে বেকিং পাউডারটা ব্যবহার করি সেটাই দিয়ে দিতে হবে। এখন এই চারটে উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড ভালো মতো ফেটিয়ে নিলেই দেখবেন একদম ক্রিমি ভাব হয়ে যাচ্ছে। বিস্কিটের জন্য কিন্তু এই ব্যাটারটাই আমাদের প্রয়োজন। এখানে কিন্তু এক্সট্রা করে আর কিচ্ছু অ্যাড করতে হবে না। দেখুন এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। এখানে যেহেতু মেজারমেন্ট কাপের মাপ করে হাফ কাপ তেল ব্যবহার করেছি, তাই পুরো 1 কাপ কিন্তু এখানে আমার আটা লাগছে। বিস্কুট তৈরির জন্য কিন্তু এই মাপটা সবসময় খেয়াল রাখবেন, তাহলে বিস্কুট একদম পারফেক্ট হবে, মাখনের মতো হবে, আবার বাইরে থেকে একদম ক্রিস্পি হবে। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর মাখার সময় খেয়াল করে দেখেছেন কোনো কিছু কিন্তু এক্সট্রা এখানে কিচ্ছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা মাখনের মতো ডো আমাদের তৈরি হবে না। তো এখানে জল, দুধ বা কিচ্ছু দেওয়া যাবে না, কিন্তু শুধুমাত্র খেয়াল রাখবেন এই তেলের মধ্যেই আমাদের এই রকম সফট আর নরম এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে পারফেক্ট বিস্কিট বানানোর জন্য। এই ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। ওই 1 থেকে 1.5 মিনিট সময় লেগেছে কিন্তু এই ডোটা তৈরি করতে। এখন এটাকে সাইডে আমি জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। রেখে দিয়ে এই সময় আমরা বিস্কিটগুলো বেক করার জন্য একটা প্লেট রেডি করে নেব। তো দেখুন এইরকম প্রত্যেক দিনের ইউজ করা যে স্টিলের থালা বা প্লেট থাকে তার মধ্যেই বিস্কিটগুলো সুন্দর বেক হয়ে যায়। তো দেখুন 1 থেকে 2 ফোঁটা মতো সাদা তেল নিয়ে নিলাম। তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে বিস্কিটগুলো বেক করার পর ওঠাতে সুবিধা হয়। এখন এই সাইডে রেখে দিচ্ছি এই প্লেটটাকে। এদিকে দেখুন ডো আমাদের রেডি। এখন এর থেকে বিস্কিটগুলো তৈরি করে নেব।
আমি যাতে সঠিক মাপে প্রত্যেকটা বিস্কিট তৈরি হয় তাই এরকম একটা ছোট স্পুন নিয়েছি, এর মধ্যে এই লেচিগুলোকে নিয়ে নিচ্ছি, নিয়ে একেবারে মাপসহ বিস্কিটগুলো তৈরি করব। হাতের মধ্যে এই লেচিটাকে একটুখানি ঘুরিয়ে নিলেই দেখবেন সুন্দর বিস্কিটের মতো একটা গোল শেপ হয়ে যাচ্ছে। এটাকে আমি একটা সুন্দর ডিজাইন দেওয়ার জন্য এখানে একটা কাঠি নিয়ে নিচ্ছি, আর কাঠি দিয়ে দেখুন এইভাবে ছিদ্র করে দিচ্ছি। এতে বিস্কিটগুলো একদম দোকানের কেনা বিস্কিটের মতো লাগবে বেক করার পর। তো দেখুন একটা বিস্কিট আমার তৈরি হয়ে গেল। এটা বলে বোঝানোর কিছু নেই, একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। এখন এই বিস্কিটটাকে আমরা বেক করার জন্য যে প্লেটটা রেডি করেছিলাম এর মধ্যে খুব সাবধানে বসিয়ে দিতে হবে, যেহেতু প্রচণ্ড নরম থাকে বিস্কিটের ডোটা এই সময়। তো দেখুন আরও একটাকে আমি একইভাবে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আর সমস্ত বিস্কিটগুলো কিন্তু আমি একইভাবে এখানে তৈরি করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে অনুরোধ রইল একটা লাইক করার জন্য আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য। আপনারাও কিন্তু খুব সহজে এই বিস্কিটগুলো বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তবে বিস্কিটগুলো সাজানোর পর কিন্তু একটুখানি খেয়াল রাখবেন, এখানে যেন মধ্যিখানে একটু করে গ্যাপ থাকে, যেন বিস্কিটগুলো বেক হওয়ার পর একটু ফুলে যায় আর এর যেন ফোলার জায়গাটা পায়। তো দেখুন এক এক করে আমি প্রত্যেকটা বিস্কিট কিন্তু একইভাবে এখানে সাজিয়ে নিলাম। আমার এখানে প্লেটের মধ্যে যতগুলো ধরেছে ততগুলো সাজিয়ে নেওয়ার হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আরও একটা প্লেটে কিন্তু আমার সাজিয়ে নিতে হবে, ডোটা অনেকটাই বেঁচে আছে, তার জন্য এই প্লেটেও তেল লাগিয়ে এখানে বিস্কিটগুলোকে পরপর এইভাবে সাজিয়ে নিলাম। এখন আমার দুটো প্লেট রেডি হয়ে গেছে। এই দুটো প্লেট একসাথে বেক করে নেব। তার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর এটাকে প্রিহিট করে নিচ্ছি 5 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ঢাকাটাকে খুলে নিয়েছি আর দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তবে স্ট্যান্ডটাকে উল্টো দিক করে দেব, দিয়ে ছোট প্লেটটাকে নিচে দেব। আবারও কিন্তু ওপরে একটা স্ট্যান্ড দিয়ে এইভাবে বড় প্লেটটাকে বসিয়ে দিলেই একসাথে দুটো প্লেট কিন্তু আমাদের বিস্কিট বেক হয়ে যাবে আর গ্যাসও এক্সট্রা করে পুড়বে না। তো দেখুন ঢাকা বন্ধ করে এটাকে 16 থেকে 17 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে বসিয়ে রাখবো। ফিরে আসলাম বন্ধুরা 16 থেকে 17 মিনিট পর। আর দেখুন ওপরের বিস্কিটের অংশগুলো কিছুটা কিছুটা কালার এসে গেছে আর নিচেরটা একটু বেশি পরিমাণে বেক হয়ে গেছে। তো এটাকে আর রাখা যাবে না, ঝটপট করে নামিয়ে ফেলতে হবে। আর যদি ওপরের বিস্কিটগুলো একটু কম বেক হয় তাহলে আরও একটুখানি বেক করে নিতে পারেন। এই দুটো প্লেটের বিস্কিট কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে উঠিয়ে নিতে হবে, না হলে প্রচণ্ড পরিমাণে নরম থাকে এই বিস্কিটগুলো, একদম ক্রিমি ভাব থাকে। তাই ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বিস্কিটগুলো প্লেট থেকে ওঠাবেন। আর দেখুন কত সুন্দর বিস্কিটগুলো তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যদি কখনও নিজে হাতে বাড়িতে বিস্কিট না বানিয়ে খেয়ে থাকেন, একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর নিচের দিকটা দেখুন কত সুন্দর একটা গোল্ডেন কালার এসছে, আর হাতে দিয়ে এইভাবে ভাঙলে একদম মনে হবে মাখনের মতো। আশা করছি বন্ধুরা এই বিস্কিটের রেসিপিটি আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল একটা লাইক করার জন্য আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য।
আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।